আট দফা দাবি যেটা, আপনার কি মনে আছে কিনা? আট দফা দাবির ব্যাপারে একটু জানতে চাই। আট দফা দাবি একটু বলবেন আমাদের।
আবার বলুন।
আট দফা যে দাবির কথা বলছেন, আট দফা দাবিগুলো একটু আমাদের সামনে উত্থাপন করবেন, একটু জোরে বলেন।
আমরা প্রথমত এই আট দফা দাবির জন্য শাহবাগে এসেছিলাম এবং আজকে এই আট দফা দাবির জন্য এখানেই আছি এবং এই আট দফা দাবি বাস্তবায়ন যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না, মাঠ ছাড়বো না। এবং এই আট দফা দাবি বাস্তবায়নের জন্যই আজকে আপনারা জানেন মশাল জ্বালিয়েছি। আট দফা দাবি হচ্ছে আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আমরা এই বাংলাদেশের নাগরিক হিসেবে যতটুকু আমাদের একটা মানে পর পর একটা করে দাবি করা হয়েছে, যেটা যতক্ষণ পর্যন্ত আমাদের এক দফা দাবি না মানা হবে ততক্ষণ আমরা বাংলাদেশের নাগরিকত্ব ভোগ করছি না। এবং আমরা এখন বর্তমানে পাঁচ তারিখ থেকে আমাদের সনাতনী সম্প্রদায়ের বিভিন্ন জায়গায় কেউ কিন্তু মানসিকভাবে শান্তি বোধ করতে পারছে না, সবার মধ্যে আতঙ্ক কাজ করছে। আপনারা জানেন সামনে আমাদের বড় দুর্গা উৎসব এবং আমাদের বাংলাদেশের সমগ্র বাঙালির যারা সনাতনী সম্প্রদায় তাদের প্রাণের অধিকার, তাদের প্রাণের বড় একটি উৎসব। প্রতি বছর আমরা অপেক্ষা করি এই দুর্গা পূজার জন্য। এইখানে আপনারা জানেন যে আমাদের যেহেতু বাংলাদেশ হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সকলে প্রত্যেকেই আমাদের ধর্ম যার যার রাষ্ট্র সবার, এইভাবেই আমরা আসছি। যার কারণে মাদ্রাসার কিছু ভাইরা তারা বলেছে আমাদের মন্দির পাহারা দিতে হবে, কিন্তু আমরা এটা চাই না। তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা আমাদের মন্দির পাহারা দিতে চেয়েছে, কারণ এটা বাংলাদেশ, এটা মানে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সকলের এবং সকলে একইভাবে আনন্দ উৎসব করি। কিন্তু আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, তাই আমরা চাই আমাদের নাগরিকত্ব অধিকার ভোগ করার জন্য প্রশাসন যেভাবে আমাদের অধিকার মানে নিরাপত্তা দিয়েছে, আমরা ওই নিরাপত্তাটা পেলে মনে করবো যে আমরা নাগরিক এবং আমার মন্দির কেন পাহারা দিতে হবে। এবং যদি মসজিদ পাহারা না দিতে পারে আমার মন্দির পাহারা দেওয়ার প্রশ্নই ওঠে না। এবং নিরাপত্তার সহিত আপনারা জানেন পুলিশ এবং আর্মি যদি নিরাপত্তা দেয়, আশা করি এই নিরাপত্তার কারণে আমাদের পূজা সুন্দরভাবে উদযাপন করবে। হ্যাঁ, সকলেই এই পূজাতে শরীক হবে। প্রতি বছরই আমরা দেখে থাকি যে সকল সম্প্রদায় কিন্তু এই পূজাতে আসে এবং আমরা এই পূজা পালন করি, উৎসব পালন করি, এবারও ঠিক তাই করবো। কিন্তু নিরাপত্তার ক্ষেত্রে আমরা সরকারের কাছে এবং যিনি সরকার আছেন তার কাছে দাবি দেওয়া হচ্ছে এটাই, প্রশাসন আমাদের ব্যবস্থা নেবে নিরাপত্তা, কোনো ব্যক্তি দল গোষ্ঠী না।
আচ্ছা, আট দফা যেটা বলছিলেন একটু আমাদেরকে বলবেন, আট দফা দাবি কি কি দাবিগুলো?
আর দফা দাবি তো ভাই দেখে দেখে বলতে হবে, এটা তো আমাদের আর আমাদের একটা প্রশাসন চাই, আমাদের একটা আলাদা ইয়ে চাই,
আচ্ছা, কয়েকটা কয়েকটা মনে আছে কিনা? মন্ত্রণালয় চাচ্ছেন?
মন্ত্রণালয় চাচ্ছি, সংখ্যালঘু আইন চাচ্ছি, অনেকগুলো আছে। এবং এই আট দফার শুধু বর্তমান সরকার উনি কিন্তু বলেছে এটা উনি পূরণ করবে। আপনারা জানেন শাহবাগে আমরা গিয়েছিলাম, তখন উনি বলেছেন যে তোমরা বসো, আমি তোমাদের সাথে কথা বলবো। তখন আমাদের ঢাকা ভার্সিটি, এটা মূলত আমাদের ঢাকা ভার্সিটির ভাইরাই করেছে, ভাই বোনরা তারাই গিয়েছিলেন। তারা যে কিন্তু যাতে উনি বলেছেন এটা কোনো ব্যবসা, এই দাবি আমাদের নেওয়া হবে, বাট উনি মুখে বলেছেন কিন্তু কার্যক্রমে বাস্তবায়ন হচ্ছে না। এই কার্যক্রমে যাতে বাস্তবায়ন হয় তার জন্যই আমরা আজকে মূলত একত্রিত হয়েছি এবং যতক্ষণ পর্যন্ত এই বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা মাঠ ছাড়বো না। এবং আজকে এই ছাড়বো না বিধায় কিন্তু আজকে আপনারা জানেন এই মশালটা জ্বালিয়েছে।